আজকে যে প্রপার্টিতে এসেছি সেটা হচ্ছে the promise hotel তাজপুরের। একদিনের যে কাটানোর এক্সপিরিয়েন্স আপনাদের একটা শর্টের মাধ্যমে প্রেজেন্ট করব। সেটা হচ্ছে এখানকার প্রাইস, এই যে কটেজগুলো দেখছেন, এই কটেজগুলোর প্রাইস হচ্ছে তেইশশো টাকা প্লাস জিএসটি, ফিক্সড রেট এখানে মোটামুটি। এবারে গ্রুপ বুকিংয়ের জন্য ডিসকাউন্ট তো থাকবেই, এর সঙ্গে খাওয়া দাওয়া আছে ইনক্লুডিং, রুমের সঙ্গে কিন্তু ইনক্লুডিং ব্রেকফাস্টটা থাকবে। ব্রেকফাস্টটা কিন্তু বেশ ভালো, এখানকার খাওয়া দাওয়া খুব সুন্দর। এখান থেকে বিচের ডিস্টেন্স মানে ওয়াকিং ডিস্টেন্স বলতে গেলে এক মিনিট তাজপুর সমুদ্র সৈকত। আর এখানে সুইমিং পুল তো আছেই, মানে খুব সুন্দর একটা পরিবেশ। সন্ধ্যের সময় এখানে কিন্তু একটা মায়াবী রূপ নেয়, বুঝে গেল, আলাদা একটা এক্সপিরিয়েন্স। এখানে যখন আসবেন আপনারা এটা বুঝতেই পারবেন যে কত সুন্দর একটা জায়গা। তো এটাই বলার, এখানে এই নাম্বার আছে, জাস্ট কল করবেন, কল করে ডিরেক্ট এখানে চলে আসুন। আর আমার নামটা মেনশন করবেন, ডিসকাউন্ট পাবেনই পাবেন। এখানে যেই কটেজগুলো আছে, এই কটেজগুলোর মোটামুটি খুব সুন্দর কোয়ালিটি। তো এক কথায় বলবো যে তেইশশো টাকায় আপনারা তাজপুরে the Promise Hotel and Resort, বুঝতে পেরেছেন, এখানে চলে আসবেন। মানে আপনারা যদি না ভালো লাগে তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।